ভাই বোনেরা, বাংলাদেশ বর্তমানে একটি কঠিন অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে। এরই মধ্যে আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করলাম যে চলতি দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের মাঝপথে এসে শতাধিক পণ্য এবং সেবার উপর মূল্য সংযোজন কর, মূসক ও সম্পূরক শুল্ক বাড়িয়ে সরকার গত নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে গেজেট প্রকাশ করেছে। অংশীজনদের সাথে আলোচনা না করেই মূসক ও সম্পূরক শুল্ক বৃদ্ধি করায় ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। গ্যাসের মূল্য বৃদ্ধির জন্য সরকার উদ্যোগ নিয়েছে। হঠাৎ এ কর আরোপ এবং গ্যাসের মূল্য বৃদ্ধির প্রস্তাব দেশের সার্বিক জাতীয় অর্থনীতির উপর প্রচণ্ডভাবে নেতিবাচক প্রভাব ফেলবে। দেশের অর্থনৈতিক কার্যক্রমকে স্বাভাবিক অবস্থায় এগিয়ে নিয়ে যেতে যে মুহূর্তে সরকার, ব্যবসায়ী সমাজ সহ সকলেই সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, সে সময়ই অস্বাভাবিক হারে মূসক ও সম্পূরক শুল্ক বৃদ্ধির পাশাপাশি গ্যাসের মূল্য বৃদ্ধির প্রস্তাব দেশের অর্থনৈতিক অগ্রযাত্রার গতিকে থমকে দিবে। ভ্যাটের বাড়তি চাপ সাধারণ মানুষের উপর পড়বে। দেশে বর্তমান উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে। ভ্যাট বৃদ্ধির ফলে দৈনন্দিন জীবনযাত্রা খরচ স্বাভাবিক আরেক দফা বেড়ে যাবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বৈদেশিক মুদ্রার উচ্চ বিনিময় হার, আমদানি খরচ বৃদ্ধি, উচ্চ জ্বালানি ব্যয়, উচ্চ সুদের হার ও বৈশ্বিক প্রভাব দেশের বিনিয়োগের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। সরকার যেখানে বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করে মূল্যস্ফীতি চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করে যাচ্ছে, সেই মুহূর্তে অংশীজনদের সাথে কোনো মত বিনিময় ছাড়াই মূসক ও সম্পূরক শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত দেশের অর্থনীতির জন্য আত্মঘাতী হবে বলে আমরা মনে করি। সব ধরনের রেস্তোরাঁর বিলের উপর দশ পার্সেন্ট হারে ভ্যাট বৃদ্ধি করার পাশাপাশি দোকান ও সুপার মার্কেটে বিক্রয়ের উপরও ভ্যাট বৃদ্ধি করা হয়েছে। এতে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর সকলেই ক্ষতিগ্রস্ত হবেন। এছাড়াও আমদানিকৃত ফল, মুঠোফোন সেবা, ইন্টারনেট, টিস্যু, এলপিজি গ্যাস, পোশাক প্রভৃতি ক্ষেত্রে বিভিন্ন হারে মূসক বাড়ানো হয়েছে। যেহেতু এসব পণ্য এবং সেবা জীবনযাত্রারই সার্বক্ষণিক আনুষঙ্গ, সেজন্য অতিরিক্ত কর বৃদ্ধির ফলে সকল আয়ের মানুষের উপরে চাপ পড়বে। জীবন রক্ষাকারী ঔষধের উপরও ভ্যাট বৃদ্ধি করা হয়েছে, যা কোনোভাবেই কাম্য নয়।